বৃষ্টিতে ভিজতে ভিজতে আজকে চলে গেলাম ভাগ্নির গায়ে হলুদে। বিশ্ব রেকর্ড করা gaye holud হয়েছে আজকে আমাদের বাসায়। গ্রামের বিয়ে মানেই অনেক অনেক বেশি মজা, এত বেশি মজা যে বলার বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল উঠে রেডি হয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি বরের বাড়িতে বরের gaye holud দিতে। সবাই রেডি হয়ে রাস্তার দিকে এগোচ্ছে, আর এদিকে দেখো আমরা বাইকে যাব আর ওরা যাবে ইজি বাইকে করে। গায়ে হলুদে যাচ্ছি তাই সবাই লাল হলুদ ড্রেস পরেছে। আর তোমাদের ভাইয়ার মনে হয় শোক দিবস চলতেছে, তাই কালো একটা পাঞ্জাবি পরছে সে। রাস্তার পাশে সবাই দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। গ্রামের মানুষগুলো সব এখানে উপস্থিত আছে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বরের বাসায় হলুদ দেওয়ার উদ্দেশ্যে। আজকে আমার ননদের মেয়ের gaye holud, আমরা যাচ্ছি ননদের জামাইয়ের gaye holud দিতে। কিছুদিন যাবত এত বেশি বৃষ্টি হচ্ছে, খুব টেনশনে আছি কখন না ভিজে যায়। সুন্দরবনের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। রাস্তার সাইড দিয়ে অনেক অনেক কেওড়া গাছ আর ভিতরে একটা খালও আছে। আকাশে অনেক বেশি মেঘ, তাই দ্রুত আমাদেরকে পৌঁছাতে হবে। শুনেছি রাস্তা নাকি অনেক বেশি খারাপ, সেখানে বাইকও যায় না। 1-1.5 কিলো পথ হাঁটতে হবে আমাদের। কিছু দূর আসতে মনে পড়লো মিষ্টি নেওয়া হয়নি। মিষ্টি নেওয়ার উদ্দেশ্যে আসতেই আমরা বৃষ্টিতে আটকে পড়েছি। দেখো, আমাদের বরের বাড়িতে পৌঁছানোর কথা 1টার সময়, অলরেডি 3টা বেজে গেছে, এখনো বৃষ্টি থামার নাম নাই। এই অবস্থায় হাসবো নাকি কাঁদবো বুঝতে পারতেছি না। আমরা একদম মাঝ বরাবর পথে এসে আটকে গিয়েছি। না পারতেছি এখান থেকে বাসায় যেতে, আর না পারতেছি অনুষ্ঠানে যোগদান করতে। এদিকে আরিশা বুড়িটাকে দেখো, তার অনেক মন খারাপ লাগতেছে, একা একা বৃষ্টি নিয়ে খেলতেছে সে। এই বছরের সেরা বৃষ্টি মনে হয় আজকে হলো। একটানা 2.5 থেকে 3 ঘন্টা আমরা এখানে দাঁড়িয়ে আছি। এদিকে তোমাদের ভাইয়া অনবরত আমাকে সান্ত্বনা দিচ্ছে যে থাক, আজকে না হয় অনুষ্ঠানটা বাদই হয়ে যাক। কিছুক্ষণ পর সাহস করে আমরা বৃষ্টি অবস্থায় রওনা দিয়ে ফেলি, আর 1.5 ঘন্টা পর আমরা গিয়ে পৌঁছাই জামাইয়ের এলাকাতে। এখানে দেখো রাস্তার অবস্থা কি, এত বেশি বৃষ্টি হচ্ছে, রাস্তার আর দোষ দিব কি বলো। এই রাস্তাতে কোনো গাড়ি ঘোড়া কিছুই চলে না। জামাইয়ের বাসা থেকে একটা লোক পাঠানো হয়েছে, সেই লোকটা আমাদের জন্য ছাতা নিয়ে আসছে। অলরেডি আমরা ভিজে একদম গোসল করে ফেলছি। আমি জীবনে কোনোদিন এত বেশি কাদা দিয়ে হাঁটিনি, এত বেশি কাদায় আজকে হাঁটতে হয়েছে।
ওই যে দেখতে পাচ্ছ।
আমাদেরকে। পেছনের দোতলা বাড়ি, এটা বরের নানু বাড়ি। জামাই যেহেতু ঢাকাতে থাকে তাই বিয়েটা নানু বাড়িতেই হচ্ছে তার। দোতলা বাড়ির ওপরতলাতে হলুদের আয়োজন করা হয়েছে। বাইরে এত বেশি বৃষ্টি, আমাদের ইচ্ছা ছিল আরো বড় করে আয়োজন করার, কিন্তু সম্ভব হয়নি। আমার বিয়ের পর থেকে গ্রামে আসার পর আমি এত সুন্দর সুন্দর বিয়ে দেখেছি, এটা তো বলতেই পারি গ্রামের বিয়ে মানেই সব থেকে বেশি মজা, সব থেকে বেশি আনন্দ। গ্রামের বিয়ের অনুষ্ঠানগুলোতে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে আর মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসে এভাবেই নাচ গান করে। বিয়ের সব থেকে মজার পার্টি হয়তো এই হলুদের অনুষ্ঠান। আমার বিয়ের পর থেকে এই দুইটা বিয়ের অনুষ্ঠান আমি পেয়েছি। হলুদের অনুষ্ঠানগুলোর কথা আমার সারা জীবন মনে থাকবে, এত বেশি মজা করে এখানে হলুদের অনুষ্ঠানে।
আমাদের অনুষ্ঠানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4টা 4:30 বেজে গেছে। বরের বাড়ির অনুষ্ঠান শেষে শুরু হবে মেয়ের বাড়ির অনুষ্ঠান। আমরা তাড়াতাড়ি হলুদ দিয়ে বাসায় চলে যাব। অনুষ্ঠানের কোন ফাঁকে আরিশা আবার তার দোলাভাইয়ের কোলে উঠে বসেছে। শালি দুলাভাইতে মিলে কি গল্প করতেছে কিছুই বোঝা যাচ্ছিল না। আমাদের বংশের প্রথম মেয়ের বিয়ে, আর আরিশা হলো ফ্যামিলির সব থেকে ছোট মেয়ে। এরপর আমরা তাড়াহুড়ো করে বাসায় চলে আসলাম। আর এসেই দেখো আমি শাড়ি টাড়ি সব খুলে ফেলছি, এত বেশি বৃষ্টিতে ভিজেছি আজকে। এটা আমার ননদের বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি আর ননদের বাড়ি প্রায় পাশাপাশি। শহর থেকে গ্রামে আসার পর এক বিন্দু সময় পাচ্ছি না, এত বেশি কাজের ব্যস্ততা। বাড়ির মেয়ের বিয়ে বলে কথা। দেখো তো আমাদের মিষ্টি মেয়েটাকে কেমন লাগতেছে। ওকে কিন্তু আজকে আমি নিজ হাতে সাজাইছি। শহরে ইট পাথরের দেওয়ালের ভিতর যতই ঘুরি ফিরি আর জীবনটাকে উপভোগ করি না কেন, গ্রামের বিয়ে শাদী এবং আত্মীয় স্বজনদের সাথে কাটানো সময়গুলো কখনোই জীবন থেকে ভোলার মতো না। এমন গ্রামের বিয়ে কি তোমরাও কাটিয়েছো নাকি একটু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।